মৌসুমী–ওমর সানীর বাসায় চুরি, থানায় মামলা। চিত্রনায়িকা মৌসুমী ও ওমর সানি দম্পতির বাসায় চুরির ঘটনা ঘটেছে। গতকাল সোমবার সকালে বাসা থেকে বের হওয়ার পর এমন ঘটনা ঘটেছে বলে জানিয়েছে এই তারকা দম্পতির পরিবার। চুরির ঘটনায় ঢাকার ভাটারা থানায় মঙ্গলবার সকালে মামলা দায়ের করেছেন ওমর সানি। গণমাধ্যমকে মামলার খবরটি নিশ্চিত করেছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম। গণমাধ্যমকে মাজহারুল ইসলাম বলেন, বাসায় চুরির অভিযোগ নিয়ে থানায় এসেছিলেন ওমর সানি। তার অভিযোগের পরিপ্রেক্ষিতে মামলা নেওয়া হয়েছে। আমরা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছি। ভাটারা থানার পুলিশ জানিয়েছে, ওমর সানির বাসা থেকে নগদ বিশ থেকে বাইশ হাজার টাকা ও তিনটে মুঠোফোন চুরি হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, সোমবার সকালে বাসা থেকে হাঁটতে বেরিয়েছিলেন ওমর সানি। চল্লিশ মিনিট হাঁটাহাঁটির পর বাসায় ফিরে দেখেন তার ব্যবহৃত দুটি মুঠোফোন, বাইশ হাজার টাকা এবং তার সহকর্মীর একটি দামি মুঠোফোন চুরি হয়ে গেছে। ওমর সানি বলেন, সোমবার সকাল আটটা চল্লিশ মিনিটের দিকে আমি মর্নিং ওয়াকে বের হই। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।